চলে আসলাম লাইভে, একটু সময় দেবো আর গল্প করবো এই জন্য। দেখি ওয়েট করি কতজন আসে লাইভে, কতজন আসে দেখি। কেউ কি নাই নাকি? আচ্ছা দেখা যাক কতজন আসুক। আজকে একটু গল্প টল্প করব, দেখি কতজন আসে। অনেকদিন পরে আর কি লাইভে আসলাম। এই চ্যানেলটা মনিটাইজ করতে হবে আর কি। এখন দেখা যাক করতে পারি কি না। লাইভে আসলাম, লাইভে ঠিকমতো আসা হয় না, হঠাৎ করে আর কি আসলাম, দেখা যাক। কেমন আছেন ভাইয়া, আপু? আশা করি ভালো আছেন। কমেন্ট করে জানাবেন আর কি। কোথায় গেছে সবাই? লাইভে আসতেছে না কেন? আচ্ছা একটা গান প্লে করি, গান বাজতে থাকুক ছোটোখাটো। আচ্ছা ওয়াজ বাজতে থাকুক।
It actually gets it right. Watch what Siri does.
দোয়া কবুলের কিছু শর্ত আছে, এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা, তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে। এই যে আর রহমান, আর রহিম, আল কুদ্দুস, আস সালাম, আল জব্বার, আল আজিজ, আল হাকিম, এই নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকতে রাজি আছেন? আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না। আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান, সবাই বলেন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে?
আরে ভাই, আমিও তো দোয়া করতেছি যে পেজটা যেন মনিটাইজেশন দিয়ে দেয়। হালিম ভাই এসএমএস করতেছে। ওকে,
বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন। তিনি বলতেন আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি, সব নামের ওসিলায়। আনজালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো। আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো। আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো, সব নামের ওসিলায় তোমার কাছে চাই।
কই চলে গেল কেন সবাই? আসলে যে ভাই কি বলবো, লাইভে কেউ থাকে না।
সুবহানাল্লাহ পড়েন। তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই। আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই। কিছু নাম তিনি কিয়ামতের দিন আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
চেষ্টা করতে হবে।
সুবহানাল্লাহ। সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছে, কেউ জানে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন। আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না। ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
রাইট,
এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে চাই, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে সূরা হাশরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা? হ্যাঁ, কয়টা?
আওয়াজ করে বলেন কয়টা? মাশাআল্লাহ। এই 14টা শোনার আগ্রহ আছে? এই দু একজন যে ওঠা বসা করতেছেন, এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে, ধুলাবালিতে। আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায়। একটু শান্ত হয়ে বসেন, আমরা শান্ত হয়ে বসি, অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করবো, তারপর আমরা বিদায় নিব।
আচ্ছা,
উঠবো না, কেউ দাঁড়াবো না, উঠবো না। সেই গতকাল থেকে, গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা, ভিডিওতে দেখেছি, কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে। তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন, আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন, আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয় বারুয়াখালীবাসী, বলেন তো সূরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে?
দুইটা
সবাই একসাথে আওয়াজ করে কয়টা? আসুন আমরা শুরু করে দিই। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
কোথায় গেল সবাই? একজন আসতেছে না কেন?
আল্লাহ বলেন হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ,
বিষয়টা হচ্ছে পেজটা মনিটাইজ অপশনে আর কি
আল্লাযী লা ইলাহা ইল্লা হু,
আটকে আছে, এমন একটা পরিস্থিতি হয়ে আছে, পেজটা ঝুলতেছে, হয় এসপার না হয় ওসপার। এখন কি হবে বলতে পারতেছি না। দেখা যাচ্ছে হতেও পারে আর কি, আশায় আছি হলে হবে, না হলে নাই। এখন দেখা যাক কি হয়। আর অবশ্যই সবাই তো চাইবেই যে বুঝেন তো বিষয়টা, যাতে হয় আর কি। এখন দেখা যাক কি হয়। আর লাইভ টাইপ করি, মাঝে মধ্যে আসি, অন্য অন্য পেজে লাইভ করি, এখন এই পেজেও লাইভ করতেছি, সরি চ্যানেলে লাইভ করতেছি। এখন দেখা যাক কি হয়, কিছু বলতে পারতেছি না যে কি হবে বিষয়টা। এখন দেখা যাক কি হয়। কোথায় ফ্যান পেজটা কোথায়? ধাপ করে একটা কিছু দিক যাতে আর কি পেজটা মনিটাইজ হয়ে যাবে, এরকম এমনটা কিছু দিক আশা করি। ধাপ করে দিবে, আমি ধাপ করে দেখে চমকে উঠবো যে হ্যাঁ মনিটাইজ দিয়েছে।
দেখা যাক পেজটা মনিটাইজ করা পসিবল কিনা বলতে পারতেছি না, বাট আশায় আছি আজকে দিয়ে 2 দিন হবে মেবি। আমার না কিছু কিছু জিনিস ভালোই লাগে এই যে লাইভে। এটা কি অন্য কি করে ফেলছে আল্লাহ। ও আচ্ছা আচ্ছা, এগুলা করার দরকার নাই তো। এটা হাসি মেবি। এ এ এ বাই, এ বাই, এ এ বাই। কঠিন জিনিস এটা। এটা মানে আমার তো মজাই লাগতেছে জিনিসটা করে। দেখি তো কেমন লাগতেছে আমারে। মজা পাচ্ছি আর কি। বিষয়টা কঠিন। আমার দাঁত বের হয়ে আছে, আমি যতই দাঁত কি খোলার চেষ্টা করতেছি হচ্ছে না, পসিবল হচ্ছে না। ওই কেমন লাগতেছে বিষয়টা, অস্থির না? বিষয়টা হচ্ছে এমনটা যে লাগবে আমি বুঝতে পারিনি আর কি। অনেক funny লাগতেছে। কি হলো, আমার নেটের কি সমস্যা? ওকে, লাইভটা মনে হয় শেষ করতে হয়। আচ্ছা, লাইভটা কাটি আমি, ঠিক আছে? খোদা হাফেজ। এই হ্যাঁ বলো।